বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো যা যা কেনাকাটা করেছি, পুরো শপিংগুলো যা যা করেছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই দেখতে পাচ্ছ এই জামাটা আমি নিয়েছি দেশে পরে যাওয়ার জন্য। যেদিন আমি ট্রেনে পরে যাব এই জামাটা পরে যাব। এই জামাটা তোমাদেরকে আমি পুরোটা খুলে দেখাচ্ছি, দেখো। এই দেখো, আমি এখানে জামাটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। পুরো জামাটার কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আর ডিজাইনটাও খুব সুন্দর দেখতে। একটু শুধু গায়ে ফিটিং করে নিলে দারুণ লাগবে। তো জামাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে অবশ্যই। আমি এবার জামাটা খুলে তোমাদের দেখাই। এই যে জামাটা খুবই সুন্দর ডিজাইনটা, আমি নিজে পছন্দ করে কিনেছি। তো এই জামাটা আমার অনেক পছন্দের জামা একটা। তো আমি আরও অনেক জামা কিনেছি, অনেক কিছু কিনেছি, তোমাদেরকে সেটা দেখাবো। দেখতে থাকো আমার ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। এই যে জামাটা তোমাদের দেখালাম, জামার ডিজাইনটা আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই বলবে। আর এই যেটা ওড়নাটা, এটা ওড়নাটা ব্লু কালারের জামাটা, তো পিঙ্ক কালারের ওড়না দিয়েছে এর সাথে, আর পিঙ্ক কালারের পা প্যান্টটা দিয়েছে। এটা আর কি পাটিয়ালি প্যান্ট। এই যে তোমাদেরকে একে একে আমি সাজগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইটা হলো সানসিল্ক একটা শ্যাম্পু, আর এটা ইমামি 7 অয়েল তেল, একটা ব্লেন্ডার, একটা সেন্ট, একটা পাউডার, একটা লাক্স বডি ওয়াশ, একটা মেহেন্দি গার্ডার। এই যে এগুলোকে বলে বাউটি, বলে বাউটি না চূড় যা হোক বলে। এটা আমার শাশুড়ি মা আমার জন্য এনে দিয়েছিল। আর এইটা ল্যাকমি সিসি ক্রিম, এটা লিপস্টিক লাল রঙের গোলা গোলা লিপস্টিক, এটা পায়ের নুপুর। আর এগুলো গার্ডার। এই যে এক প্যাকেট ক্লিপ নিয়েছি, আর গার্ডার নিয়েছি। এই যে আর একটা গোলা লিপস্টিক গোলাপি কালারের, আর একটা লাল কালারের নেল পালিশ। আর এটা একটা আমাকে মাসি এটা দিয়েছিল। আচ্ছা, ওই চুড়গুলো আর কি আমার মাসি, ওই মাসিটা দিয়েছিল। আর এই পলাগুলো আমার শাশুড়ি মা আমার জন্য এনে দিয়েছিল।
আর ওই চুড়গুলো আর কি আমার মানে এই যে এবার তোমাদেরকে আমি আমার শাড়িটা দেখাচ্ছি। শাড়িটা আগের ভিডিওতে দেখিয়েছি, তবু আর একবার দেখিয়ে দিলাম, একসাথে সব দেখাচ্ছি বলে। তো এই যে এই শাড়িটা আমি পুজোর দিনে পরবো, এটা আমার মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে দিয়েছে, বলেছে এটা পুজোর দিনে যেন পরি আমি। তা ওখানে আমাদের বাপের বাড়ি পুজোর দিনে আমি এই শাড়িটা পরবো। তো এই শাড়িটা তোমাদেরকে আমি খুললেও দেখাচ্ছি, দাঁড়াও। তো এই শাড়িটার কালারটা তো খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটার সাথে তখন তোমাদেরকে আমি ব্লাউজটা কিনে নিই, তাই ব্লাউজটা দেখাতে পারিনি, ব্লাউজটা তোমাদেরকেও দেখাচ্ছি। তো এটার সাথে ব্লাউজের পিস আছে, কিন্তু পিসটা আমি এখানে কাটাবো না, মানে আমার গ্রামে ওখানে গিয়ে কাটাবো। তো লাল কালারের পিসটা আছে, কিন্তু লাল কালারের ব্লাউজ আমি এখানে যেটা নিতে গেলাম আমার লাল কালারটা অতটা পছন্দ হলো না, এটার সাথে গোল্ডেনও পরা যায়, তাই গোল্ডেন কালারের একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ ব্লাউজটা খুবই সুন্দর, আমার তো ব্লাউজটা খুবই ভালো লাগলো। এটা পিছন দিকে হুক, তো ব্লাউজের ডিজাইনটা খুব সুন্দর, তোমাদেরকে ভালো করে একবার দেখাচ্ছি দেখো। এই যে ব্লাউজটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, সামনে থেকে ব্যাগটাই দেখতে পাচ্ছ আমার বরের নাম লেখা আছে, রজত লেখা আছে। তো সাইডে তোমাদেরকে চলো খুলে দেখাই। এই যে এই বাক্সটার মধ্যে শাড়িটা আছে, তো শাড়িটা চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি আমি। এই দেখো শাড়িটা খুবই সুন্দর লাগছে দেখতে। শাড়ির দেখো কাজটা খুবই সুন্দর, অনেকটা মানে ময়ূর টাইপের আর কি ছিল কাজটা, আর এই স্টোনগুলো বসানো আছে। তো শাড়িটা আমি তোমাদেরকে ঘুরিয়ে একবার দেখাচ্ছি, দেখো। এই যে শাড়ির চিকচিকিটা খুলে দিয়েছি, তো এবার তোমরা দেখতে পাচ্ছ শাড়িটা সামনে থেকে অনেকটা সুন্দর লাগছে। তো চলো একটু খুলে দেখাই। এই যে শাড়িটা আমি খুলছি, আর দেখো দেখতেই পাচ্ছ শাড়িটা পুরোটা খুললে আর কি আমি ভাঁজ। এবার তোমাদেরকে আমার জুতোগুলো দেখাই। এই যে দেখো আমি অন্যরকম জুতো নিতে চেয়েছিলাম, কিন্তু ওই জুতোটা পাই নাই। ওই জুতোটা আর কি পেয়েছিলাম, কিন্তু আমার পায়ে হয় নাই, ছোটো হচ্ছিলো, কিন্তু আর বড় সাইজ পাইনি। ওই জুতোটা আমার খুবই পছন্দ ছিল, তাই এই জুতোগুলোই আমি নিয়েছি।
অনেক খোঁজাখুঁজির পরে এই জুতোগুলো নিলাম। এই জুতোগুলো একটু তবু ভালো লাগলো, ওই জন্যই নিয়েছি। এই জুতোগুলো দেখো পরেছি, একবার পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে বলবে। এবার দেখো আমার বরের জুতোগুলো। আমার বর জুতোগুলো অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে। তো এই দেখো আমার বরের জুতোগুলো, বুট জুতো নিয়েছে সাদা কালারের, সাদা একটু হলুদ হলুদ আছে। তো কেমন হয়েছে বরের জুতোটা বলবে। আর বরের জুতোর পাশাপাশি আমারটাও একবার দেখিয়ে দিলাম। তো আমাদের দুজনের জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। এই যে এটা আমার বরের ঘড়ি, তো এটা অর্ডার দিয়েছিল ও। এটা এই যে অর্ডার দেওয়া ঘড়ি। তো ঘড়িটা তোমাদেরকে চলো খুলে দেখায়। স্মার্ট ওয়াচ ঘড়ি এটা, ব্লু কালারের। ওর খুবই পছন্দ এই ঘড়িটা, ওর অনেক দিন ইচ্ছাও ছিল এই ঘড়িটা নেওয়ার। তো ফাইনালি এই ঘড়িটাও নিয়ে নিয়েছে। তো এই ঘড়িটা না আমি আর কি চার্জ নেই গো, সেদিন একদিন খোলা হয়েছিল, তো সেদিন অল্প চার্জ ছিল, চার্জে দিতে মনে ছিল না, তো চার্জে দিতে হবে ঘড়িটা। আর এর সাথে চার্জারও দিয়েছে, তো যেদিন যাবে তার আগের দিন চার্জ করে নেবে। এখন ভরাই আছে ঘড়িটা, এখন বার করে নেই। চলো তোমাদেরকে খুলে দেখাই ঘড়িটাকে আমি। এই যে আমি খুলে দেখাচ্ছি, ব্লু কালারের ঘড়িটা খুবই ভালো লাগছে, ও পরলে বেশি সুন্দর লাগে। তো একটা ফটো তোমাদেরকে আমি দিয়ে দেবো, থাম্বনেলে লাগিয়ে দিচ্ছি একটা ফটো তোমাদেরকে, তোমরা দেখতেই পাবে কত সুন্দর লাগছে ওকে পরে ঘড়িটা। এই যে ঘড়িটা তোমাদেরকে হাতে করে দেখাচ্ছি, উল্টো সোজা সবই দেখিয়ে দিলাম। এটা আমি অন করার চেষ্টা করলাম কিন্তু অন হচ্ছে না, কারণ এটা চার্জ শেষ হয়ে গেছে। আর যদি অন করা হতো দেখতে, মানে সামনে আমার আর আমার বরের ছবি লাগানো ছিল ঘড়িটার মধ্যে। তো তোমাদেরকে ভাবলাম চেষ্টা করলাম দেখাবো, কিন্তু এখানে ওপরে আমি চার্জারটাও আনিনি যে চার্জার দিয়ে দেখাবো। তো যখন পড়বে তখন তোমাদেরকে আমি আর একবার ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন আপাতত এইটুকুই দেখালাম। আর থাম্বনেলে একটা ফটো দিয়ে দেবো যেটা আমার বর পরে আছে ঘড়িটা। আমার ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর এই যে এই জামাটাও কিনেছি, তো এইটা ভরা আছে বলে তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর এই নাইটিটাও কিনেছি, এই দুটোও কিনেছি আমি।